মার কথা কইছিলাম রে মা মা মা, আমার আম্মা আছে, আব্বা তো নাই। আম্মা আমি মাহফিলে যাইতাম লইলে সেদিন মাহফিলে রওনা দিছি। আম্মা কই তুমি কি মাহফিলে যাই যাও? আমি কই হ। কই কথা আছিল। আমি তো বুঝছি আমার বউ বোধহয় কিছু কইছে, বিচার দিছে। তা আমি কই আম্মা কি কথা? আমি আই কইছি আই দিছি। ওরা কয় না আইসই তো না, তো বিচার আছে তো। আমি কই, কি বিচার? আপনি যেই বিচার করবেন আমি প্রস্তুত, মাথা পেতে নেব বিচার, কোনো সমস্যা নাই। কয় তুমি কয়টা করে মাহফিল করো? তোমার না কইলাম একদিন মাহফিল করবা একদিন বাদ দিবা, তুমি বলে প্রত্যেক দিন মাহফিল করো। সেই দিন বলে কয়েক জায়গাত গেছো তুমি। আমি আম্মা সবজি মাহফিল না তো, ওই যে ফিস সাপ যে দোয়া করন লাগে অনেক জায়গা গিয়া, সবজি কোনো মাহফিল না। কয় না তোমার না কইলাম তুমি ইয়া করবা না। আমি আচ্ছা আম্মা আর ইয়া করতাম না। যে আম্মার চোখটি এই সলসল করতে আছে, মনে যেন পানি পড়বে। আমি কাছে গিয়ে আমার হাত দিয়ে ধরছি, আমিও কান্দে আম্মাও কান্দে। আমি আম্মা কান্দেন কি রে? আমার মা কয় যখন তুমি মাহফিলে যাও আমি তো বাবা ঘুমাইতে পারি না যতক্ষণ না আসো। আমি চিন্তা করি কত বিপদ আপদ, না জানি কোনো বিপদে পেয়ে যায় কিনা। আমি বলি আম্মা আপনি দোয়া করেন, কোনো চিন্তা নাই। আমার আম্মা কান্দে, আমিও কান্দি। আমার এই জায়গায় আম্মা তুমি কান্দো কেন? এবং আম্মা আমি বাড়িতে আসার আগ পর্যন্ত, বাসায় আসার আগ পর্যন্ত আপনি ঘুমান না। একদিন তেমন হবে গো মা, আপনি তো সারা জীবন থাকবেন না, একদিন তো আপনি মরেই যাবেন, হারিয়ে যাবেন আম্মা। আমি সেই দিনের কথা চিন্তা করে কান্দি যেই দিন আপনি থাকবেন না, কেউ আমার জন্য রাত জেগে অপেক্ষা করবে না। আমি মোশতাক ফয়েজী যদি সারা রাত নাও আসি, কেউ সারা রাত না ঘুমাইয়া থাকবে না গো আম্মা। ও আম্মা, আম্মা, আপনি আমার আম্মা। ও ভাইয়েরা যারা আম্মা আছে আজকে বাড়িতে গিয়া কইবা, আর যার মা নাই, তুমি আজ মা যার আছে মা নাই, কবরে গিয়া কুদুর দোয়া করবি রে আব্বা। মা কেমনে খুশি হয় জানাচ্ছি। নবীজি কইছে মা যদি না থাকে খালার একটা শাড়ি কিনা দিবি। খালারে কইবি খালাম্মা আম্মা না থাকলে তো শাড়ি কিন রইলে নাও তোমার লাগে এটা আনছি। সুবহানাল্লাহ কইতেন না? যার আব্বা নাই চাচার একটা লুঙ্গি কিনা দিবি। নেন চাচা, আব্বা থাকলে লুঙ্গি ফিনত, আব্বা নাই আপনার একটা লুঙ্গি কিনা দিলাম।